শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে আরো একবার স্বাগতম। আমরা সবাই জানি যে আমাদের Honours 2nd year পরীক্ষা চলছে এবং আমাদের নেক্সট যে পরীক্ষাটি রয়েছে সেটি হচ্ছে 8 তারিখে। এই 8 তারিখে পরীক্ষাটি হচ্ছে আমাদের taxation in Bangladesh, এই পরীক্ষাটি। তো যেহেতু আমাদের পরীক্ষা একদমই সামনে, তো সবাই আমরা অনেক বেশি টেনশনে রয়েছে এবং আমরা বুঝতে পারছি না যে কোনখান থেকে অঙ্ক করলে আমরা অঙ্কগুলো কমন পাবো। তো এর জন্য আমি তোমাদের এই পরীক্ষার কথা সামনে রেখে একদম ছোট্ট একটা সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। 100% ছোট্ট সাজেশন যদি তোমরা ফলো করো, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে পরীক্ষার মধ্যে এবং অতিরিক্ত পড়া পড়ে তোমাদেরকে এই কম সময়ে নষ্ট করতে হবে না। তাই চলো আজকে আমরা taxation in Bangladesh এর শর্ট সাজেশনটা জেনে নিই। যেহেতু আমাদের পরীক্ষা সামনে হচ্ছে taxation in Bangladesh, তো এই বিষয়ে আমি তোমাদের আজকে একটা ছোট শর্ট সাজেশন দিব। এই কয়েকটা চ্যাপ্টারে তোমরা অঙ্ক করবে, এখান থেকে অবশ্যই তোমরা অঙ্ক কমন পাবে, এর বাইরে তোমাদের আর অঙ্ক করতে হবে না। এবং এই taxation in Bangladesh এরই থিওরি যে চ্যাপ্টারটা রয়েছে, সেই থিওরি চ্যাপ্টারটা সম্পর্কেও তোমরা একটা শর্ট সাজেশন পাবে। এখান থেকে যদি তোমরা থিওরি পড়ে যাও তাহলে আশা করি তোমরা 100%ই অ্যান্সার করে পরীক্ষার মধ্যে আসতে পারবে। প্রথমেই তোমাদের এই বাংলাদেশ ট্যাক্সেশনের এই সম্পর্কে একটা ধারণা দিয়ে নেই, সেটি হচ্ছে যে এখান থেকে তোমাদের কিন্তু 50 নম্বরের অঙ্ক পাচ্ছ না। যে সি পার্টে যে আমাদের 50 নম্বরের অঙ্ক আসে, যেটা কিনা আমরা অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে পেয়েছি, এখানে কিন্তু সেই সুযোগটা নেই। এখানে তোমাদের যেরকম অঙ্ক অ্যান্সার করতে হবে এবং সেইভাবে তোমাদেরকে বাংলাও মানে থিওরিটাও তোমাদের অ্যান্সার করতে হবে। তোমরা যদি মনে করো যে শুধু অঙ্ক করে চলে গেলাম, থিওরি পড়লাম না, বা শুধু থিওরি পড়ে চলে গেলাম অঙ্ক করলাম না, তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে তোমরা ফুল অ্যান্সার করতে পারবে না। তাই তোমাদের এখানে যেমন থিওরিও পড়তে হবে, ঠিক তেমনি হচ্ছে অঙ্কটাও করতে হবে। তো অঙ্কের আজকে আমি তোমাদেরকে জন্য নিয়েছি অঙ্কের সাজেশন, 100% অঙ্কের সাজেশন। এখান থেকে তোমরা অঙ্কগুলো করে নিবে শর্ট সময়ের জন্য। এবং আমার থিওরি সাবজেক্টেরও সাজেশন আসছে তোমাদেরকে একদম শর্ট করে, এবং এই সাজেশনগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার করে দেবে। তো চলো আজকে আমি তোমাদেরকে শর্ট সাজেশনটা দিয়ে নিই। যেহেতু এটা করবিধি taxation in Bangladesh, এখানে অগণিত অধ্যায় রয়েছে, অগণিত অধ্যায়। যেহেতু অগণিত অধ্যায় রয়েছে তাই অগণিত চ্যাপ্টারের অঙ্কও রয়েছে। আমরা অগণিত চ্যাপ্টার করব না এবং অগণিত অধ্যায়ের অঙ্কও করব না। তো চলো আমরা কি করব দেখি। আমরা পার্ট ওয়ানকে আমরা থিওরি হিসাবে নেব এবং এই থিওরির সাজেশন তোমরা পাবে সামনে, ঠিক আছে? দু একদিনে আজকের মধ্যে তোমরা এই থিওরি সাজেশনটা পেয়ে যাবে। শুধু সেই থিওরিগুলি তোমরা পড়বে, 100% পরীক্ষার মধ্যে কমন পাবে, ঠিক আছে? তো পার্ট ওয়ানে রয়েছে থিওরি, পার্ট টুতেও রয়েছে থিওরি। পার্ট থ্রিতে দেখো, এখানে পার্ট থ্রিতে অনেকগুলো অধ্যায়, যে পার্ট থ্রিতে অনেকগুলো অধ্যায় রয়েছে, এর মধ্যে এখানে আমি তিনটি অধ্যায় নিয়েছি। 6.2 বেতন খাতের আয়, 6.3 সিকিউরিটি সুদ খাতের আয়, 5.4 গৃহ সম্পদ খাতের আয়, এটা 5 না এটা 6, 6.4 গৃহ সম্পদ খাতের আয়। এই যে এই তিনটা অধ্যায় পার্ট 3-এর, এই তিনটা অধ্যায় থেকে তোমরা 100% অঙ্ক কমন পাবে। এই তিনটা অধ্যায় থেকে তোমরা 100% পরীক্ষার মধ্যে অঙ্ক কমন পাবে এবং এই তিনটা অধ্যায় তাই তোমরা সুন্দর মতন করে নেবে। এবং এখানে আমি আর একটি অধ্যায় রেখেছি, সেটি হচ্ছে মূল্য সংযোজন পার্ট 4-এর মূল্য সংযোজন কর। এখান থেকেও তোমরা একটি 100% অঙ্ক কমন পাচ্ছ। মূল্য সংযোজন করে 100% অঙ্ক তোমরা কমন পাচ্ছ। তো মোট আমি তোমাদেরকে এখানে 4টি অধ্যায় দিলাম। মোট কয়টি অধ্যায় দিলাম? মোট 4টি অধ্যায় দিলাম। এই 4টি অধ্যায় যদি তোমরা অঙ্ক করে যেতে পারো, এখান থেকেই তোমরা কমন পাবে এবং পরীক্ষাতে 100% মার্কস তোমরা অ্যান্সার করে আসতে পারবে। তাহলে আমি আবার একটু রিপিট করছি, কি থেকে অঙ্ক করবে তোমরা। 6.2 করবে বেতন খাতের আয়, 6.3 করবে সিকিউরিটি সুদ খাতের আয়, 6.4 করবে গৃহ সম্পদ খাতের আয় এবং এই পাশে রয়েছে হচ্ছে মূল্য সংযোজন কর। ঠিক আছে, 17 অধ্যায়ে মূল্য সংযোজন কর। এবং এই অধ্যায়ের অঙ্ক, এই সবগুলো অধ্যায়ের অঙ্কগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমার যে চ্যানেলটিতে তোমরা সব ধরনের অঙ্কই পেয়ে যাবে অ্যাকাউন্টিং বিষয় এবং অন্যান্য বিষয়গুলোতে। এবং এই অ্যাডভান্স বাংলাদেশ করবিধি taxation in Bangladesh এ থিওরি সাবজেক্টের 100% সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।